আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো পাকা চুল কালো করতে যেসব খাবার খাবেন। চলুন বিস্তারিত জানানোর চেষ্টা করি। বয়স বাড়ার সাথে সাথে শরীরে নানা পরিবর্তন আসে, তার মধ্যে চুল একটি। আমাদের অনেকেই আছে অল্প বয়সে চুল পেকে যায়, তাই এই চুল পাকা রোধ করতে বা চুল কালো করতে কিছু খাবার রয়েছে, সেই খাবার গ্রহণ করলে আমাদের এটি থেকে রক্ষা পাওয়া সম্ভব। চলুন জানা যাক। তিল। এক, তিল চুলের জন্য অত্যন্ত উপকারী। এতে থাকা ক্যালসিয়াম এবং আয়রন চুলের পুষ্টি যোগাতে সাহায্য করে, চুলের রঙের প্রাকৃতিক উজ্জ্বলতা বাড়ায়। তিলের তেলও চুলে ব্যবহার করা যায়, যা চুলকে মজবুত এবং পাকা চুলের সংখ্যা কমাতে সাহায্য করে। দুই, আমলা। আমলা যে খাবারের মধ্যে ভিটামিন সি পরিপূর্ণ থাকে, তা চুলের স্বাস্থ্য ভালো রাখে এবং চুলের রং সঠিক রাখতে সাহায্য করে। এটি চুলের রুটকে শক্তিশালী করে এবং চুলের পাতা বা চুল গজানোর বাড়ানোর ক্ষেত্রে বিশেষ ভূমিকা রাখে। তিন, পালং শাক। পালং শাকে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন এবং ভিটামিন সি, যা চুলের রং ফিরিয়ে আনার জন্য খুবই উপকারী। এছাড়াও এটি রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে, যা চুলের স্বাস্থ্য উন্নতি করতে বিশেষ ভূমিকা রাখে। চার, ডিম। ডিম প্রোটিন এবং ভিটামিন বি বারো এ সমৃদ্ধ, যা চুলের স্বাস্থ্য ভালো থাকে। নিয়মিত ডিম খাওয়ার ফলে চুলের রং স্বাভাবিকতা ফিরিয়ে আনতে সাহায্য করে। পাঁচ, গাজর। গাজরে থাকা বিটা ক্যারোটিন চুলের বৃদ্ধির জন্য সহায়ক এবং এটি চুলকে শক্তিশালী করে। গাজর চুলের প্রাকৃতিক রং বজায় রাখতে বিশেষ ভূমিকা রাখে। এছাড়াও প্রচুর পরিমাণে পানি পান, পর্যাপ্ত ঘুম এবং টান টান স্ট্রেস মুক্ত জীবনযাপন চুলের স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সঠিক খাবার খেয়ে আপনি আপনার পাকা চুলের সমস্যা মোকাবেলা করা সম্ভব। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।